Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক পিস মাছ দিয়ে পুরো পরিবারের জন্য macher kofta curry. তো বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নেই। macher kofta curry বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক পিস রুই মাছ। আমার কাছে এক পিসই মাছ ছিল। এই মাছটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। মাছ আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঁটা বেছে নেব। এমন হয় না যে ফ্যামিলিতে সবার জন্য মাছ রান্না হওয়ার পর এক পিস কিংবা দু পিস অবশিষ্ট থেকে যায়, সেই মাছ তো সবাইকে সমানভাবে দেওয়া যায় না। তো এইভাবে যদি kofta curry করে সবাইকে খাওয়ানো যায় তাহলে কিন্তু সবাই খুব খুশি হবে। তবে মাছটা বেছে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। মাছের কাঁটা আমি বেছে নিয়েছি। এখন একটা বড় সাইজের বাটিতে ঢেলে নিচ্ছি। আমি ওর মধ্যে দিয়ে দেব একটা ছোটো সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। 5-6 কোয়া রসুন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি আটা। আমার হাতের কাছে আটা ছিল তাই আমি আটা দিচ্ছি। আমি 2 চামচ আটা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমি 3 চামচ নিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর আমি কিছু শুকনো মশলা নিয়েছি। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা। আমি লঙ্কা গুঁড়ো একদমই কম নিয়েছি, যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করছি তাই লঙ্কার পরিমাণটা কম করে নিয়ে নিলাম। তোমরা চাইলে বাড়িয়ে নিতে পারো। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তোমরা কিন্তু আটার পরিবর্তে শুধু বেসন দিয়েও তৈরি করতে পারো। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে নেব। আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে।
এখন আমি অল্প অল্প করে নিয়ে কোফতার শেপ তৈরি করে নেব। তোমাদের পছন্দ মতো তোমরা তৈরি করে নিতে পারো। আমি একটু গোল করে হালকা চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার এখানে 6টা kofta হয়েছে। এখন চলে যাব চুলাতে। আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই কোফতাগুলো ছেড়ে দিচ্ছি। তেলের পরিমাণটা তোমরা কম করেও নিতে পারো। আমি কিছুক্ষণ হতে দেব। কোফতার এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। আমি এখানে সাদা তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারো। আর এখন এটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কার পরিমাণটা আমি কম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কর মতো আদা, আর দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 12-13 কোয়া রসুন, সামান্য জল দিয়ে দেব। আমি এটা স্মুথভাবে পেস্ট করে নেব। আমি স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে কোফতাগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলো তুলে নেব। আমি এই রান্নাটা করব সর্ষের তেলে, তাই আমি এই তেলটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াই আমি পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে গরমও করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। এই তেল আমি ভালো করে গরম করে নেব।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, আমি কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আমি এটা পরে ইউজ করব, যেটাকে বলে বেরেস্তা। আমি এটা বেরেস্তা তৈরি করে নিলাম। আমি ওই তেলেই ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেব দুটো ফাটানো এলাচ আর দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে। এখন দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম ওই মশলার পেস্ট দেব, তার জন্য আমি লবণ হলুদ আগে দিয়ে নিচ্ছি। এটা দিলে কি হবে, মশলাটা ছিটে গায়ে আসবে না। এখন দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কিন্তু কালারটা খুব ভালো আসবে, তোমরা চাইলে নাও দিতে পারো, টেস্টের কোনো চেঞ্জ হবে না। এখন আমি এটা ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তো আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে একবার ঢাকনা খুলে সামান্য জল দিয়ে নেড়ে নিয়েছিলাম, কারণ মশলা একদম শুকিয়ে গেছিলো। এখন দিয়ে দেব গরম জল। যে কোনো রেসিপিতে যদি গরম জল ইউজ করা যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটাই খুব ভালো আসে।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব এই kofta. আমি এটা ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমি কিন্তু আর বেশি শুকাবো না। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে আরও জাল করে শুকিয়ে নিতে পারো, তবে পরিবারের সকলের জন্য তৈরি করতে হলে কিন্তু এটাই ঠিক আছে, এর থেকে বেশি শুকানো যাবে না। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর আমি আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা তৈরি করেছিলাম দিয়ে দেব সেই বেরেস্তা। আমার কিন্তু মাছের kofta curry তৈরি হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব, তারপর তোমাদের আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? মাত্র এক পিস মাছ দিয়ে এত সুন্দর একটা রেসিপি অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।